বন্ধুরা, welcome to my channel. আজ আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা জিলেপি রেসিপি। এই জিলাপিটা কিন্তু আমরা ঘরে সহজেই তৈরি করতে পারি। দেখো, তার জন্য আমি এখানে চাল আর একটু বিউলির ডাল বেটে নিয়েছি, আর তার মধ্যে একটু দিলাম বেকিং পাউডার আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা স্বাদ মতো যে যেমন চাইবে তেমন করে দেবে। তারপরে দেখো আমি এখানে গ্যাসটা ধরিয়ে দিলাম। আর এবারে বিউলির ডালটা কিন্তু আমি আর বিউলির ডাল আর এখানে সামান্য চাল নিয়েছিলাম, আতপ চাল যেটা, সেটা আমি আগের দিন রাত্রেবেলা ভালো করে ভিজিয়ে দিয়েছিলাম। দিলে সকালে কিন্তু পুরো চাল আর ডালটা পুরো ফুলে গেছে, আর সেটা আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি। তারপরেই কিন্তু আমি জিলাপি তৈরি করা শুরু করে দিয়েছি। তো দেখো আমি এখানে একটু এই সব মিশ্রণগুলো বেকিং পাউডার আর লবণ দিয়েছি, সেটার সাথে একটু ভালো করে ফেটে নিচ্ছি। বিউলির ডাল যখন আমরা বড়ি দিই তখন কিন্তু ফাটলে যেমন সাদা হয়ে যায়, এটাও কিন্তু ওরকম পুরো সাদা হয়ে যাবে। দেখো আমি কিন্তু খুব ভালোভাবেই এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমার চিনির জলটা করা হয়ে গেছে। চিনি আর জল দিয়ে সামান্য একটু এলাচ দিয়ে আমি একটা শিরা বানিয়ে নিয়েছি, যে শিরাটার ভিতরে আমি জিলাপিটা তৈরি করব আর ওর ভিতরে ভিজিয়ে দেব। তো দেখো আমার এইখানে অলমোস্ট রেডি হয়ে গেছে আমার মিশ্রণটা। এইবারে আমি এইখানে কিন্তু একটা, আমার কাছে পাইপিং ব্যাগ নেই বলে তেলের যে ব্যাগগুলো হয় সেই ব্যাগগুলো আমি একটা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। তার ভিতরে আমি এইগুলো দিয়ে দিলাম, এই মিশ্রণটা দিয়ে দিলাম ভালো করে। দেখো আমার এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। আর এবারে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। তারপরে আমি কিন্তু কড়াইতে এবারে তেলটাও ঢেলে দেব। বেশ কিছুটা তেল দিতে হবে যাতে জিলাপিটা ভাসে। একেবারে যে পুরোপুরি তেল দিতে হবে সেটাও না, বাড়িতে আমরা যেভাবে করব একদম ঘরোয়াভাবে। তারপরে আমি দেখো এবারে প্যাকেটটা ভালো করে আমি এবার মুড়ে নেব। এখানে ভালো করে এরকমভাবে ধরে নিতে হবে। আর ওই যে নিচে জায়গাটা কোন মতো হয়ে গেছে ওইখানটায় সামান্য একটু কাঁচি দিয়ে কেটে নিতে হবে, খুব সামান্য। বেশি কাটলে কিন্তু অনেকটাই পড়ে যাবে, যেহেতু এটা একদম লিকুইড হয়ে আছে তো একসাথে অনেকটাই পড়ে যাবে। তার জন্য তোমরা খুব সামান্যভাবে কাটবে। আর দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এইবারে আমি একটু ডিজাইন করার চেষ্টা করব জিলাপির মতো। ততটা সুন্দর হবে না, কিন্তু যেটুকু হবে দেখতে বেশ সুন্দরই লেগেছিল।
দেখো আমার কিন্তু আঁচটা কিন্তু একদম স্লো আছে, এখানে কিন্তু কোনো জোরে আঁচ দিলে হবেই না, একদম ফ্লেমটা সব সময় লো করে রাখতে হবে। আর দেখো এক সাইড কিন্তু আমার প্রায় হয়ে আসছে, আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি উল্টো সাইড করে দেব, একটু পাল্টে দেব, যেটা দুই পাশ থেকেই পুরো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে জিলিপি করে তোমরা কিন্তু একদিন খেতেই পারো, তোমাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। তোমরা তখন মানে কেনা জিলিপি খেতে ভুলেই যাবে। ঘরোয়াভাবে তৈরি করলে কি পুরো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিজের মতো নিজে তৈরি করতে পারো। দেখো আমার শিরাটাও কিন্তু রেডি। ও আর শিরাতে কিন্তু আমি একটু সামান্য ফুড কালার দিয়েছি, তার জন্য এরকম একটা জাফরানি মতো কালার এসেছে। আর এইখানে দেখো আমার ভাজাটা অনেকটা কিন্তু হয়ে এসেছে। তারপরে আমার কিন্তু সেটা তোমরা কি খেয়াল করেছো, আমি কিন্তু ফ্লেমটা কিন্তু স্লোয়ে রেখেছি। যে কটা জিলাপি ভাজা হবে সব কটা কিন্তু ফ্লেম আমি স্লোয়ে রাখবো, কখনোই জোর দেব না। আর দেখো এদিকে আমার কিন্তু জিলাপিটা প্রায় হয়ে আসছে, সামান্য লাল, এটা কিন্তু বেশি লাল করতে যাবে না, সামান্য লাল করবে। আর জিলাপিটা তুলেই তেল থেকে তুলেই সাথে সাথেই কিন্তু শিরার ভিতরে দিতে হবে, আর এক মিনিটও কিন্তু বাইরে রাখা যাবে না। যখনই তোমরা ওই গরম ভাবটা কমে যাবে জিলাপি কিন্তু আর শিরা নেবে না। এটা একটা জিলাপির বিশেষ খারাপ বৈশিষ্ট্য বলো ভালো বৈশিষ্ট্য বলো, এটাই কিন্তু। তারপরে আমি আর একটা জিলাপি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করার চেষ্টা করছিলাম, কিন্তু ততটা হচ্ছিল না, যতটা পাইপিং ব্যাগে ভালো হয় সেটা হচ্ছিল না। তাও হচ্ছিল মোটামুটি, যেটুকু হলো নিজেদের খাওয়ার জন্য ভালোই হলো। আর এটা কিন্তু দেখো একদম রসটা কিন্তু টেনে নিয়েছে, বেশিক্ষণ রাখাও লাগে না, তেল থেকে নামিয়ে একদম সাথে সাথে দিয়ে দিলে ওর মতো যেটুকু রস দরকার সেটুকু ও টেনেই নেয়। তারপরে এটাও আমি একটু ভেজে নিলাম। দেখো এটাও কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু লাল লাল করছি না, সামান্য একটু হলুদ কালার আসছে তখনই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এটাও আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো কতটা শিরা টেনে নিয়েছে সাথে সাথে। এরকম করে তৈরি করলে ভালোই লাগে। এইখানে দেখো আমার রেডি হয়ে গেছে। আর আমার জালটা কিন্তু স্লো ছিল, তাও কিন্তু মনে হচ্ছে যেন একটু বেশি হয়ে গেছে, তাও আমি একটু আবার স্লো করে দিলাম, আর একটা দিয়ে দিচ্ছি। আমি একটু আমিত্তির মতো আকার আনতে চাচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না একদমই। তো তার জন্য 2.5 পিস তো হয়নি, এখানে 3 থেকে 4 পিস হয়ে গেছে জিলাপি। তারপরে দেখো আমি এটা শিরার থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরাও কিন্তু বাড়ি বানাতেই পারো, আর বানিয়ে দেখা বলবে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে। আর দেখো কতটা এর ভেতর রস ঢুকে গেছে, আমি তোমাদের একটু ভেঙে দেখাই। দেখেছো, আর একদম পুরো মুচমুচে। কেমন লাগলো সবাই কমেন্ট করবে, আর সবাই অনেক ভালো থাকবে। বাই।